বাংলাদেশের পর্ন তারকা জুটিকে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তারকৃতদের মধ্যে পুরুষটির নাম মোহাম্মদ আজিম এবং নারীটির নাম বৃষ্টি। দুজনেরই বয়স আটাশ বছর। বাংলাদেশ থেকে পরিচালিত একটি আন্তর্জাতিক পর্নোগ্রাফি ওয়েবসাইটের সঙ্গে যুক্ত থেকে অশ্লীল কন্টেন্ট তৈরি ও প্রচারের অভিযোগে এই দম্পতিকে গ্রেপ্তার করেছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি। সোমবার সকালে সিআইডির পক্ষ থেকে গ্রেপ্তারের বিষয়টি নিশ্চিত করা হয়। গ্রেপ্তারকৃতদের জাতীয় পরিচয়পত্র অনুযায়ী এই নারী সদস্যটির বাড়ি মানিকগঞ্জের হরিরামপুর উপজেলায় এবং পুরুষটির বাড়ি চট্টগ্রামের আনোয়ারা উপজেলায়। দুই হাজার চব্বিশ সালের মে মাসে আন্তর্জাতিক একটি প্ল্যাটফর্মে তাদের প্রথম ভিডিও প্রকাশ করা হয়। পরবর্তীতে এক বছরে তাদের প্রকাশিত একশো বারোটি ভিডিও দুই কোটি সাতষট্টি লক্ষেরও বেশিবার দেখা হয়। বিদেশি একটি ওয়েবসাইটে নিয়মিত পর্ন কন্টেন্ট আপলোড করত এই দম্পতি। বিশ্বের জনপ্রিয় পর্ন সাইটগুলোর মধ্যে তাদের পরিচালিত চ্যানেলটি শীর্ষস্থানে উঠে আসে। অনুসন্ধানে জানা গেছে, তারা বাংলাদেশে বসেই ভিডিও ধারণ, সম্পাদনা ও আপলোড করত। বাংলাদেশের পর্নোগ্রাফি নিয়ন্ত্রণ আইন দুই হাজার বারো অনুযায়ী পর্নোগ্রাফি উৎপাদন ও বিতরণ একটি ফৌজদারি অপরাধ। এই যুগল শুধু নিজেরাই অপরাধ করছে না, বরং অন্যদেরকেও এই পথে যুক্ত হতে উৎসাহিত করছে, যার মাধ্যমে বাংলাদেশে বসে পর্ন ভিডিও বানানো এবং প্রচারের একটি নেটওয়ার্ক গড়ে উঠছে।